হ্যালো বন্ধুরা, আমি উত্তরী এসে গেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো এসে গেছি কিন্তু জাদুঘরে। তো জাদুঘরে এসেই প্রথমে কিন্তু চারদিকটা দেখে নিচ্ছি আর উঠে পড়েছি কিন্তু দোতলায়। এখান থেকে কিন্তু এত সুন্দর লাগছে দেখতে, তোমাদের কি বলবো, তোমরা দেখো ভালো লাগবে। তো দেখো এখানে এসে একটু চারদিকটা ঘুরে ঘাড়ে নিয়ে তারপর আমরা কিন্তু দেখা শুরু করছি। তো সব জিনিস আমি তুলতে পারিনি, যে কটা জিনিস তুলতে পেরেছি সে কটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর কয়েকটা জায়গায় কিন্তু ভিডিও করা নিষেধও ছিল, তো তার জন্যে আমি অনেকগুলো জিনিস তুলিনি ক্যামেরায়। তো দেখো কিছু কিছু জিনিস তুলেছি, বেশ ভালো লাগবে তোমাদের দেখতে, আশা করি ভীষণ ভালো লাগবে। আর আমরা চিড়িয়াখানা থেকে এসে কিন্তু এখানে ঢুকেছি, তো ভীষণ ভালো। দেখো বন্ধুরা, প্রতিটা জিনিস কত আগেকার জিনিস, আর প্রতিটাতে কিন্তু নাম লেখা আছে, কার জিনিস এগুলো বা কোথা থেকে নেওয়া হয়েছে বা কত সালের এটা, মানে কত পুরনো জিনিস, তো সেগুলোও কিন্তু লেখা আছে। তো তোমরা একটু আসলে দেখলেই কিন্তু বুঝতে পারবে আর অবাক হতে বাধ্য তোমরা। তো চলো আমার সাথে দেখতে থাকো সবকিছু। তো দেখো বন্ধুরা, দেখো মিনি তাজমহল, তো ভীষণ ভালো লাগলো, কি সুন্দর করে তৈরি করা হয়েছে আর কত রকম জিনিস আছে দেখো, ভালো লাগবে তোমাদের। এটা দেখো হাতির দাঁতের তৈরি, তো বিভিন্ন রকম জিনিস আছে, এগুলো জুয়েলারি বক্স আর বিভিন্ন রকম শোপিসও আছে। তো দেখলে তোমাদের মন ভরে যাবে আর কি। তো আমিও দেখছি, তোমাদেরও দেখাচ্ছি। দেখো রূপোর গয়না, দেখো কত আগেকার যুগের, এগুলো কিন্তু পাশে লেখা আছে কবেকার কি, কার গয়না, কোন জায়গা থেকে এগুলো পাওয়া গেছে, সেগুলো সব লেখা আছে। ওই দেখো রূপোর মাথার আর কি জিনিসটা, আর তারপরে দেখো রূপোর গয়না থেকে আরম্ভ করে জুয়েলারি বক্স থেকে আরম্ভ করে সমস্ত কিছু আছে, রূপোর পাদুকাও আছে। তো দেখো এবার যে কাপড় জামাগুলো দেখাচ্ছি সেগুলোও কিন্তু বহু আগেকার ডিজাইন করা, অথচ কত সুন্দর লাগছে দেখতে, তোমরা দেখো একবার। আমি খুব তাড়াতাড়ির মধ্যে তুলেছি, কিন্তু কিছু করার নেই, সব জিনিসগুলো দেখাতে গেলে আমাকে একটু তাড়াতাড়ি তুলতে হবে। তো দেখো কত রকম জিনিস আছে এখানে।
তো আমরা আরেকটা জায়গায় ঢুকে পড়েছি, যেখানে কিন্তু দেখো বড় কুমির দেখতে পাচ্ছ। এটা কিন্তু আসল কুমিরই, কিন্তু ভেতরটায় মানে এটা ওটা দিয়ে সংরক্ষণ করা হয়েছে, কিন্তু ওপরটা কিন্তু একদম আসল। তো দেখো এইসব জিনিসগুলো কিন্তু এখানে রাখা আছে। তো আমাদের দেখতে ভাল লাগছিল যেমন, ছেলেমেয়েরাও কিন্তু ভীষণ ভালোভাবে লক্ষ্য করছিল কি কি জিনিস রাখা আছে, কত রকমের কঙ্কাল রাখা আছে, তোমরা দেখলে বুঝতে পারতে। আর তোমাদেরও ভাল লাগতো, আর ছেলে মেয়েদের, তোমাদের ছেলে মেয়েদের নিয়ে একটু যাবে, দেখবে ওদেরও ভীষণ ভাল লাগবে, ওরা আসতে চাইবে না ওখান থেকে। তো দেখো এবার কিন্তু আরেকটা জায়গায় ঢুকে পড়েছি। আর সব থেকে যেটা আসল কথা সেটা আমি বলে রাখি, যেখানে যদি তোমাদের ছেলে মেয়েরা খুব ছোট না হয়, আমার ছেলে মেয়েদের মতো একটু যদি বড় হয়, নাইন টেন বা ইলেভেন টুয়েলভে পড়া, তাহলে কিন্তু অবশ্যই ওদের এখান থেকে ঘুরিয়ে নিয়ে যেও। ওরা কিন্তু যেগুলো বইতে পড়েছে সেগুলো যদি এখানে চোখে দেখতে পায়, তাহলে কিন্তু ওদের ইন্টারেস্ট জাগবে পড়াশোনায়, আর ওদের ভীষণ ভালো লাগবে। দেখো প্রত্যেকটা জিনিস কিন্তু দেখার মতো, কিন্তু আমাদের হাতেও অত সময় নেই দেখার, আর এত পড়াটা পড়ারও সময় নেই, অনেক কিছু লেখা আছে এখানে। তো এগুলো দেখলে কিন্তু ওইসব ছেলে মেয়েদের খুব উপকার হবে। তাই বলছি যাদের ছেলেমেয়েরা অন্তত nine ten eight nine ten eleven টুয়েলভে পড়ে, তাদের কিন্তু অবশ্যই একবার ঘুরে যাওয়া দরকার। তো ভীষণ ভালো লাগছে, প্রত্যেকটা মানে সাবজেক্টের জন্য বলতে হবে আলাদা আলাদা জায়গা আছে। আর এখানেও দেখো, এখানেও কিন্তু বিভিন্ন রকম জীবজন্তু দেখানো আছে, কিছু জীবজন্তুর কঙ্কাল আছে, কিছু এরকমভাবে স্ট্যাচু করা আছে। তো বড় বড় হাতি, তারপরে ডাইনোসর, তারপর তিমি মাছ, তো এদের কঙ্কালগুলো দেখলেই মানে তুমি আশ্চর্য হয়ে যাবে, এত বড় বড়। তো সেগুলো দেখো কাঁচের মধ্যে, সেগুলো কিন্তু কাঁচের মধ্যে রাখা আছে। আর আমার ছেলে পাশ থেকে একটু একটু কথা বলে দিচ্ছে, তো বিরক্ত হয়েও না কেউ। তো ভীষণ ভালো লাগছে দেখো দেখতে। আর প্রতিটা জিনিস মানে এত সুন্দর দেখার মতো, আর তুমি দেখতে দেখতে বিভোর হয়ে যাবে, কখন যে সময় চলে যাচ্ছে বুঝতে পারবে না। কিছু কিছু জিনিস আমরা আবার স্কিপ করে গেছি, মানে দেখিও নি, এত মানে সময় চলে যাচ্ছে একটা জিনিস দেখতে দেখতে, কি করব বলো। আর কিছু কিছু জিনিস তো ছবিও তুলতে পারিনি সব কিছুর। আর এই দেখো মানুষের <laughs> কঙ্কাল এখানে দেখানো হয়েছে। তো যাই হোক, আমার ছেলে মেয়েদের কিন্তু সব কিছু ভীষণই ভাল লেগেছে, খুবই ভাল লেগেছে। মানে ওরা দেখে খুশি হয়েছে, এটাই তো সব থেকে ভালো, ওদের জন্যই তো যাওয়া। তো দেখো আমরা কিন্তু দেখেই যাচ্ছি কত রকমের যে জিনিস, কি বলবো তোমাদের। আর ওই যে কঙ্কালগুলো বললাম, দেখো সমস্ত কঙ্কাল, এই দেখো হাতির কঙ্কালটা দেখো কত বড়, আমি একটু সামনে থেকে দেখালাম। আর দেখো এখানে দেখো সব রকম অ্যানিম্যালদের কিন্তু স্ট্যাচু করা আছে, যে স্ট্যাচুগুলো দেখে কিন্তু মনে হচ্ছে আসলেই সেই অ্যানিম্যাল কিন্তু আমার সামনে দাঁড়িয়ে আছে চোখের সামনে। তো এই এত কিছু দেখতে দেখতে মানে আমরা মানে কি বলবো হাঁপিয়ে যাচ্ছিলাম, আর পাও চলছিল না, কারণ এর আগেই আমরা চিড়িয়াখানা ঘুরে তারপরে এখানে ঢুকেছি, আর এখানে এসেই আবার এতটা হাঁটা, এর মধ্যেই এত ঘোরা, আর ভীষণ ক্লান্ত হয়ে যাচ্ছিলাম। আর ছেলে মেয়েদের কিন্তু প্রচুর এনার্জি ছিল, আমরাই শুধু ক্লান্ত হয়ে গেছি বড়রা দেখতে দেখতে। তো এরপর দেখো মানে ওই দেখা না দেখা করতে করতে বেরিয়ে চলে এসেছি। তো দেখো ইকোসিস্টেম নিয়ে এখানে যা যা দেখিয়েছে তোমাদের সামনে একটু করে তুলে ধরছি, তো দেখে নাও। আর প্রত্যেকটা জিনিসের ওপর কিন্তু লিখে দেয়া আছে বা বোঝানো আছে যে এখানে কি চলছে। তো প্রত্যেকটা জিনিস কিন্তু ভীষণ ভালোভাবে তৈরি করা আছে, বোঝানো আছে। তো এইসব যারা পড়াশোনা করছে ছেলেমেয়েরা eight nine ten eleven twelve, তাদের কিন্তু ভীষণ ভালো লাগবে, আর তারা জিনিসটাকে ভালোভাবে বুঝতেও পারবে, উপলব্ধি করতে পারবে যে এখানে কি করতে বলা হয়েছে বা কি এখানে দেখানো হচ্ছে। তো এটা যদি কোনো স্কুল থেকেও ট্যুর করা হয় এখানটা দেখানোর জন্য, সেটাও কিন্তু ভীষণ উপকারী হবে ওদের জন্য। তো দেখো বিভিন্ন জায়গায় আমরা একবার করে ঢুকছি বেরোচ্ছি, এগুলো তো চলতেই থাকছে। তো দেখো আর একটা জায়গায় ঢুকে পড়েছি, এখানে দেখো ধানগুলো সংরক্ষণ করা আছে, বিভিন্ন রকমের ধান আর গম এইসব জিনিসগুলো আছে। তো এত জিনিস আছে যে আমি তোমাদের নামও বলতে পারছি না, বোঝাতেও পারছি না। দেখো এই মহিলা কিন্তু এই দেখো নারকেলের মালা দিয়ে কিন্তু এই গয়নাগুলো তৈরি করেছিলেন, তো সেটাও মিউজিয়ামে রাখা আছে। আর দেখো সুপুরি দিয়ে ওই দেখো গয়না, সুপুরি দিয়েও গয়না আছে। তো আমরা এখন যখন আমরা এই ইউটিউবেই দেখি কত রকম মানুষ কত রকম হাতের কাজ বানাতে পারে, সেগুলো দেখে ভীষণ ভালো লাগে। তো এখন মানুষের মানে সেই সেই যে মানে ক্রিয়েটিভিটি, মানে সেইটা যে কোন লেভেলে চলে গেছে মানে কি বলবো। তো এই রকম জিনিস কিছু সংরক্ষণ করা আছে এখানে। আর কিছু জিনিস এমন সংরক্ষণ করা আছে যেটা দেখে বেশ ভাল লাগলো। এই দেখো পাটের দুর্গা, পাট দিয়ে তৈরি। তো দেখো কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে সমস্ত জিনিস, অন্য আর কিচ্ছু এখানে ব্যবহার করা হয়নি। আর আমি যত কথা বলছি আমার ছেলেও তত কথা বলছে। তো দেখো বিভিন্ন জিনিস সংরক্ষণ, দেখো নারকেলটা, আমি তাই বলছিলাম দেখো সামনেই পিঠে আছে, তো নারকেলটা নিয়ে যাই। তো তারপর দেখো এই দেখো রেশম কিভাবে তৈরি হয় সেটাও দেখানো হচ্ছে। মানে প্রতিটা জিনিস এত ভালোভাবে দেখানো হয়েছে যে মানে আমি মানে দেখতে দেখতে হাঁপিয়ে যাচ্ছি। আর কত রকম মানে ভেষজ ওষুধ এখানে সংরক্ষণ করা আছে, তোমরা দেখো বিভিন্ন ফুলের, ফলের বা পাতার নির্যাসগুলো। তো আরও বিভিন্ন জিনিস সংরক্ষণ করা আছে যেগুলো দেখে আমাদের হাসি পাচ্ছে। ওই দেখো দেশলাই কাঠিগুলো দেখলে, দেশলাই কাঠির বক্সগুলো, তো ওগুলোও ভালো লাগলো বেশ দেখতে। আর এখানে দেখো এটা কি চাল কুমড়ো বোধহয়, চাল কুমড়ো সংরক্ষণ করা আছে। তো এটা বোধহয় ভবিষ্যৎ প্রজন্মের জন্য সংরক্ষণ করা হয়েছে। এই দেখো আপেল, ওটা আপেল দেখো, দেখতে পেয়েছো? তো আপেলটা সংরক্ষণ করা আছে, নাশপাতি, তারপরে এটা দেখো এটা বোধহয় হ্যাঁ লেবু, পাতি লেবু। তো বিভিন্ন রকম জিনিস এরকম সংরক্ষণ করা আছে, যেটা দেখে আমার একটু হাসি পাচ্ছিল, কারণ আমার মনে হচ্ছিল এটা বোধহয় ভবিষ্যৎ প্রজন্মের মানে অবলুপ্ত হয়ে যাবে।
ओट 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 आप ऑन करो, बीस रुपया ज्यादा होगा, तीस रुपया ज्यादा होगा, वो मान लेगा, बट ऐसे मत करो। मीटर ऑन करो, मीटर ऑन करो पहले भैया, मीटर ऑन कीजिए पहले।
चलिए जो देने होगा दे दीजिएगा।
नहीं ठीक है, दे देगा, बोला ना आपको, आपका प्रॉब्लम नहीं होगा, हम जितना जितना देगा आपका पूछा जाएगा, ठीक ये हो जाएगा। मीटर ऑन तो कीजिए बस, ठीक है चलो।
তো বন্ধুরা দেখলে ভিডিও করাটা কতটা কার্যকর ব্যাপার, দেখলে তো? ওই দাদা কিন্তু মিটার অন করছিলেন না, তো আমার হাজব্যান্ড অনেক করে বলাতে হ্যাঁ আমি জানি ভাঙা ভাঙা হিন্দি বলেছে তাও। আর এই দেখো আমি দাঁড়িয়ে পড়েছি কিন্তু ওই যে ওই ট্যাক্সি করে এসেছি, এসে দাঁড়িয়ে পড়েছি বিড়লা প্ল্যানেটোরিয়ামের সামনে, ওই <laughs> ঠিক পাঁচিলের গায়েই রাস্তাটা, এখানেই সবাই লাইন দিয়ে আছে। তো এখানে লাইন দিয়ে আছে সবাই, না আমার হাজব্যান্ড গেছে টিকিট কাটতে। তো দেখো মেয়ে বসে আছে, মেয়েকে বসতে বলেছি, ওর পায়ে যন্ত্রণা হচ্ছে, এত ঘোরাঘুরি করেছে। তো তোমরা তো প্রথমেই জানলে যে আমরা চিড়িয়াখানা গেছি, তারপর গেলাম জাদুঘরে, আর তারপর এসছি এই যে দেখো প্ল্যানেটোরিয়ামে। তো দেখো এখানে এবার আমরা ঢুকে পড়ছি। এখানে কিন্তু ভিডিও এখানে কিন্তু ভিডিও করাটা বারণ আছে, তো তোমরা ভেতরটা দেখতে পাচ্ছ। ওই দেখো ছেলে মেয়েরা হাত নাড়ছে, কিরকম ছেলে মেয়েরা হাত নাড়ছে। আর দেখো ওই যে মেশিনটা, ওই মেশিনটা দিয়ে কিন্তু সমস্ত কিছু দেখানো হবে। তো দেখো আমাদের দেখাও হয়ে গেছে। তোমাদের বললাম যে ভিডিও করা বারণ আছে।
ভিডিও করা বারণ আছে, তো সেই জন্য ভিডিও করতে পারিনি। আর বাইরেটা দেখো কত সুন্দর লাগছে আর কত আলো দেওয়া আছে। তো দেখো প্ল্যানেটোরিয়াম থেকে বেরিয়েই আমরা একটা ঝর্ণা দেখতে পেলাম। ঝর্ণা নয়, মানে কি বলবো ওটাকে, ফোয়ারা, ফোয়ারা সরি ফোয়ারা দেখতে পেলাম, আমি ঝর্ণা বলছি। তো ফোয়ারাটা দেখো ভীষণ সুন্দর লাগছে, আলো দিয়ে মানে লাইটিং করা আছে। তো এবার দেখো আমরা বাসে উঠে পড়েছি ওখান থেকেই। তো বাসে করে যাচ্ছি আমরা নিউ মার্কেট, কিছু কেনাকাটির আছে। তো দেখো বাসে আমরা বসে পড়েছি উঠে। তো যাই হোক, আমার ছেলে মেয়েরা তো কলকাতায় কোনোদিন বাস চাপেনি, তো আজ চেপে নিল। তো দেখো ছেলে মেয়েদের এনার্জি কিন্তু একদম অটুট আছে, সেই সকালবেলা বেরোনো হয়েছে। দেখো চলে এসেছি নিউ মার্কেটে, তোমরা তো দেখে বুঝতেই পারছো। আর এখানে কিন্তু মোবাইল হারানোর বা মানিব্যাগ হারানোর কিন্তু ভীষণ ভয় আছে, তাই আমি খুব ভয়ে ভয়ে ভিডিওটা করছি আর এক হাতে ছেলের হাত ধরে আছি। তো দেখো এবার কিন্তু আমাদের একটু খিদে খিদে পাচ্ছে, তো খেয়ে নিতে হবে, তাই আমরা ঢুকে যাচ্ছি একটা দোকানে, সেখান থেকে কিন্তু কিছু খাওয়া দাওয়া করব। তো চলো তোমরাও দেখতে থাকো, আমরা একটু খাওয়া দাওয়া করি। তো কি খাওয়া দাওয়া করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর ভীষণ খিদে পেয়েছে। তো দেখো আমরা কিন্তু ঢুকে পড়েছি একটা জায়গায়, একটা দোকানে ঢুকেছি, সেখানে কিন্তু মেনু কার্ড দেখে তোমাদের দাদা কিন্তু অর্ডার করে দিচ্ছে যে ধোসা। তো চলো একটু ধোসা খেয়ে নেওয়া যাক। ছেলে মেয়ের জন্য একটা ধোসা অর্ডার করা হলো, ওরা যদি অর্ধেক অর্ধেক করে খেতে পারে। তো দেখো এই ধোসাটা কিন্তু চলে এসেছিলো খুব তাড়াতাড়ি, আর খেতেও শুরু করে দিয়েছি। তারপর ভাবছি এই রে ভিডিওটা তো করিনি। তো দেখো এই যে ধোসা খাচ্ছি, ওরাও খাচ্ছে, তো ভিডিওটাও করে নিলাম। তো ধোসা টোসা খেয়ে যখন পেটটা একটু ভর্তি হলো তখন আমরা গেলাম জুতোর দোকানে। তো তোমার দাদার একটু জুতো কেনার ছিল, তো চলো জুতোর দোকানে চলে যাই নিয়ে তোমাদের। তো দেখো জুতোর দোকানে গেলাম, তো ভীষণ ভালো লাগলো, এত রকমের ভ্যারাইটিস টাইপের জুতো দেখছি, মানে ছেলেদের মেয়েদের সব রকম কালেকশানই আছে। হুম, আর সব রকম কালেকশান দেখে বেশ ভালো লাগছিল দেখতে। আমার ছেলে মেয়েরা একটুখানি খেলা করছে, তো খেলা করতে করতে কথা বলে ফেলছে। তো যাই হোক আমি ভয়েস ওভার দিচ্ছি। আর এই দেখো জুতোটা দেখার জন্য আমার হাজব্যান্ড একটু ডাকছে। তো দেখো এবার সব কিছু হয়ে গেল কাজ, এবার তো বাড়ি যাওয়ার পালা। এবার আমরা বাড়ি যাচ্ছি। যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই আমাকে জানিও। আর চলি।